বছরের ক্যালেন্ডারে কিছু দিন শুধু তারিখ নয়, ওগুলো আগুন। তেইশে জানুয়ারি এলেই ইতিহাসের শিরায় শিরায় রক্ত আবার ফুটে ওঠে, আকাশ লাল হয়, সূর্য নতুন করে শেখে যৌবনের মানে। এই দেশ, এই দেশ সে একদিন মাথা তুলে দাঁড়াতে জানত। নেতাজি, নেতাজি, তুমি শুধু একজন মানুষ নও, তুমি ছিলে নেতাদের নেতা। তাই তোমার পরে এই মাটিতে নেতা জন্মালেও নেতাজি আর জন্মায়নি। আজও তুমি বেঁচে আছো নেতাজি, আজও তুমি বেঁচে আছো স্কুল ঘরের প্রশ্নে, শিক্ষকের মিথ্যের বিরুদ্ধে দাঁড়ানো একটি কাঁপা কণ্ঠে। আজও তুমি বেঁচে আছো যেখানে সাম্রাজ্যবাদ সত্যের চেয়ে বড় হতে চায়, আর কেউ একজন বলে ওঠে, না না, এটা মানা যায় না। শত্রুর শত্রু আমার মিত্র। এই কথার মধ্যে কূটনীতি নয়, ছিল স্বাধীনতার নির্মম বাস্তবতা। তুমি একাই বুঝেছিলে, তুমি একাই বুঝেছিলে ভিক্ষায় স্বাধীনতা আসে না, স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়। তাই বিলাস ছুঁড়ে ফেলে তুমি দেশান্তরী হলে। রাত জেগে জেগে যার চোখে ঘুম আসেনি, সে শুধু একজন বিপ্লবী নয়, সে ছিল ভারত মাতার সন্তান। আজও আজও তোমার মৃত্যু কুয়াশার চাদরে মোড়া। প্রশ্ন করে সাধারণ মানুষ, এত তদন্ত, এত কমিশন, এত এত কমিশন, তবু সত্য কেন ধরা দেয় না? কারা ভয় পায় নেতাজিকে? কারা চায় এই আগুন চিরকাল ঢাকা থাকুক ছাইয়ে? নেতাজি এলে অনেক মুখোশ খুলে যাবে, নেতাজি এলে অনেক আসন টলবে, অনেক সিংহাসন জেলের লোহার গন্ধ পাবে। তাই কি তোমাকে ইতিহাসের কফিনে রহস্যবন্দি করে রাখা? শুধু মুখস্থ বক্তৃতা, ফুলের তোড়া আর স্বার্থপর শ্রদ্ধাঞ্জলি। গীতার মন্ত্র তুমি জীবনে লিখেছিলে, আপনি আচরি ধর্ম অপরে শিখাও। আজ যদি তোমার আদর্শের এক শতাংশ মেরুদণ্ড থাকতো এই রাজনীতিতে, তবে রাজনীতি শব্দটা আজও সম্মান পেত। নেতাজি, তুমি তুমি বেঁচে আছো কি? নাকি আমরা তোমাকে ফিরে পেতে ভয় পাই?
আজও তোমার আসন শূন্য, আজও জাতি তাকিয়ে আছে, চোখে আগুন আর বুকে বুকে জমে থাকা অগণিত বিচারের বাণী নিয়ে। ফিরে এসো নেতাজি, ফিরে এসো। এই দেশ তোমাকে তোমাকে ডাকছে। ফিরে এসো। এই প্রজন্ম তোমার নামকে স্লোগান নয়, সংগ্রাম বানাতে চায়, সংগ্রাম। ফিরে এসো। জয়তু নেতাজি, তুমি সেই সাহস, তুমি সেই সাহস যা মাথা নত করে না। জয়তু নেতাজি, জয়তু বিপ্লব। ফিরে এসো, ফিরে এসো নেতাজি, ফিরে এসো। নমস্কার। পাঠ করলাম দূর্গাচরণ ঘোষের লেখা কবিতা জয়তু নেতাজি, কণ্ঠে আমি Pampa Kundu.